তো আশা করি আজকে তোমরা থাম্বনেল দেখেই তোমরা সবাই অবাক হয়ে গেছো। এবার বলবো তোমরা অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখো, তবে তোমরা বুঝবে। তার আগে বলবো কেউ কমেন্ট করবে না, ভিডিওটা পুরোপুরি না দেখলে কেউ বুঝবে না। অবশ্যই বলবো ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখো, তবে তোমরা কমেন্ট করো, তারপরে তোমরা বিষয়টা তোমরা জানবে, ঠিক আছে? তো চলো আমি স্টার্ট করি। তো অবশ্যই বলবো তোমরা এরকম নবান্ন স্কলারশিপ, স্বামী বিবেকানন্দ স্কলারশিপ, ওএসএস স্কলারশিপ বা ট্যাবের টাকা সংক্রান্ত বিষয় যদি আপডেটগুলো পেতে চাও, অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করো, যাতে এর পরবর্তী যে কোনো তোমাদের জন্য আপডেটগুলো নিয়ে আসবো তোমরা পেয়ে যাবে সবার আগে। তো আশা করি আজকে তোমরা থাম্বনেল দেখে সবাই অবাক হয়ে গেছো। তোমাদের নবান্ন অফিস থেকে কি বলছে যে টাকা দেওয়া তোমাদের বন্ধ হয়ে গেছে। তো আমি A to Z বলবো, তোমরা একটু ধৈর্য ধরে দেখো, তবে তোমরা বিষয়টা বুঝবে, ঠিক আছে? তো দেখো, নবান্ন স্কলারশিপ 2024, তারপর টাকা দেওয়া বন্ধ করলো নবান্ন অফিস, কেউ টাকা পাবে না। কত হাজার? 10,000 টাকা। এখন কি করবে? নতুনরা কি আবেদন করবে না? সম্পূর্ণ প্রসেসটা আজকে আমি ধীরে ধীরে তোমাদের বোঝাচ্ছি, ঠিক আছে? তো দেখে নাও। তো প্রথমত তোমরা জানো যে অনেকেই তোমরা 2023 এবং 24, তো বেসিক্যালি যারা 2023-এ ফর্ম ফিল আপ করছো, ঠিক আছে, 2023-এ ফর্ম ফিল আপ করছো, তোমাদের কিন্তু অনেকের কি দেখাচ্ছে, অ্যাপ্লিট দেখাচ্ছে, আন্ডার প্রসেস দেখাচ্ছে এবং কি রিসাবমিট দেখাচ্ছে। কতদিন থেকে তোমাদের প্রশ্ন? 5 মাস, 7 মাস বা 8 মাস হয়ে যাচ্ছে। তোমাদের এরকম দেখাচ্ছে 5 মাস, 7 মাস এবং 8 মাস। এবার প্রশ্ন হচ্ছে তোমাদের কি টাকা তোমাদের টোটাল কি বন্ধ করলো নবান্ন অফিস? তোমরা কি আর টাকা পাবে না? এরকম তোমাদের প্রশ্ন। তো এবার আমি বেসিক্যালি তোমাদের বোঝাচ্ছি, ঠিক আছে? দেখো, তোমাদের লাস্ট কিন্তু মার্চ মাস অবধি তোমাদের টাকা দেওয়া হয়েছে, ঠিক আছে? আমি কমেন্ট বক্সগুলো চেক করে দেখলাম, ঠিক আছে? লাস্ট তোমাদের টাকা দেওয়া হয়েছে নবান্ন স্কলারশিপের মার্চ মাস অবধি, ঠিক আছে? সেই কমেন্ট আমি পরে মেনশন করে দেবো। এবং তো তার সাথে একটা ভাইয়ের সাথে আমি ইনস্টাগ্রামে কথা বলছি, ঠিক আছে? সে আমাকে কমেন্ট করেছিল, কমেন্ট করে তারপরে আমি ইনস্টাগ্রামে গিয়ে তার সাথে কথা বলছি এবং সে একটা ভয়েস আমাকে পাঠাইছে, সেটা আমি ডাউনলোড করতে পারলাম না, কিন্তু তার সাথে ভাইটার সাথে আমি কথা বলে যে রেকর্ডটা নবান্ন অফিসে কি বললো, ঠিক আছে, সেই রেকর্ডটা পরবর্তী ভিডিও আমি আপলোড করে দেবো। নবান্ন অফিসে কল করে যে স্যারগুলো কি বললো সেই ভিডিওটা অবশ্যই তোমরা পেতে পরবর্তী ভিডিওটা অবশ্যই দেখবে, ঠিক আছে? তো দেখে নাও, যারা টেনশনে আসো, 5 মাস, 7 মাস, 8 মাস, তোমাদের লাস্ট কিন্তু মার্চ মাস, ঠিক আছে? অর্থাৎ তো লাস্ট তোমাদের মার্চ মাস অবধি টাকা দেওয়া হয়েছিল, তাহলে মিনিমাম তোমাদের জানুয়ারি, ফেব্রুয়ারি মাস, ঠিক আছে, 3 মাস, ঠিক আছে? এবার তোমাদের বাকি যে এখন চলতেছে কত, 7 মাস রানিং, মানে 4 মাস থেকে 4 মাস টোটালি এখন অফ আছে। কি আছে? অফিস তোমাদের টোটালি অফ আছে, কারণ তোমাদের এইখানে কি হলো, মাধ্যমিকের রেজাল্ট, উচ্চ মাধ্যমিকের রেজাল্ট, তারপরে তোমাদের ইলেকশন ছিল 2 মাস, এবং তারই সাথে ইলেকশনের পরে রেজাল্ট যে বেরোলো সে নিয়ে তোমাদের আবার বৈঠক হলো, ঠিক আছে? সেক্ষেত্রে 4 মাস অলরেডি চলে গেছে। এবার তোমরা অনেকে ভয় পাচ্ছ, তোমরা কি আদৌ টাকা পাবে কি পাবে না, এরকম তোমাদের প্রশ্ন। আমি বলতেছি 100% তোমরা যে ভয় পাচ্ছ না, আমি বলছি 100% প্রত্যেকে তোমরা এই 10,000 টাকা পেয়ে যাবে। নবান্ন অফিস কি বলছিল, কারণ তোমাদের এই যে 4 মাস থেকে অফিস টোটালি বন্ধ, ঠিক আছে, কাজ মানে টোটাল অফ ছিল, ঠিক আছে, সেক্ষেত্রে তোমাদের কিন্তু এই ডকুমেন্টসগুলো ভেরিফাই হয় নাই। এবং কি তোমাদের স্বামী বিবেকানন্দ স্কলারশিপ, সেটাও কিন্তু একটা সরকারি স্কলারশিপ, সেখানে কিন্তু সবাই টাকা পাচ্ছে, ঠিক আছে, 12,000 কেউ 18,000 পাচ্ছে, ঠিক আছে, টাকা কিন্তু প্রতিনিয়ত প্রতিনিয়ত কোনো স্বামী বিবেকানন্দ স্কলারশিপ টাকা অনেকে পেয়ে যাচ্ছে। এবার তোমাদের প্রশ্ন হচ্ছে তোমরা কেন পাবে না? আমি কথা দিচ্ছি না, 100% প্রত্যেকে টাকা পাবে। তোমাদের কিন্তু সেপ্টেম্বর মাস অবধি ধরা হয়েছে, ঠিক আছে, তোমরা সেপ্টেম্বর মাস অবধি অর্থাৎ পুজোর আগে তোমরা সেপ্টেম্বর মাসে প্রত্যেকে সেপ্টেম্বর মাসের আগেই তোমরা কিন্তু প্রত্যেকে টাকা পেয়ে যাবে। এবার প্রশ্নটা হচ্ছে তোমাদের কিন্তু এখনও সম্পূর্ণ কাজ কমপ্লিট হয়নি, তোমরা এখনও কিন্তু হাজার হাজার ছেলে মেয়ে নবান্ন স্কলারশিপ আবেদন করছো, অ্যাপ্লাই, ঠিক আছে, বা আন্ডার প্রসেস বা রিসামি দেখাচ্ছে, অনেক হাজার হাজার স্টুডেন্ট আছে, তোমাদের প্রত্যেকে টাকা পেয়ে যাবে, কিন্তু তোমরা আশা ছাড়ো না, ঠিক আছে। সেক্ষেত্রে তোমরা কিন্তু বিগ আপডেটগুলো প্রতিনিয়ত পেয়ে যাবে। এখন তোমাদের প্রশ্ন হচ্ছে এখন কি করবে, তোমাদের এরকম সমস্যা অ্যাপ্লিট আন্ডার প্রসেস, ঠিক আছে, আমি যে বললাম তোমাদের টাকা দেওয়া বন্ধ করলো নবান্ন অফিস, এটা একেবারে না, ঠিক আছে। অনেকে তোমরা কমেন্ট করছো, ঠিক আছে, সেই কমেন্টের উত্তর আমি এখানে মেনশন করে দিছি। এবার অনেকে কমেন্ট করছে নবান্ন টাকাই দিবে না, কেন টাকা দিবে না, তোমরা তো 50% পাইছো, ঠিক আছে। এবার বিগত যারা রেনুয়াল করছে, নিউ করছে, অনেকে টাকা পেয়ে গেছে, এবার তোমরা কেন পাবে না? কারণ তোমাদের কাজ বন্ধ ছিল এই 2-3 অর্থাৎ 4 মাস থেকে, সেই কারণে তোমরা টাকা পাচ্ছ না। এবার যদি তোমরা আশা ছেড়ে দাও তাহলে তোমাদের এখন সমস্যা তোমরা নিজেরাই ভুগবে, ঠিক আছে। কারণ এবার অনেকে আসো তোমরা ফর্ম ফিল আপ করতে চাচ্ছ না, কারণ তোমাদের কি হচ্ছে যে তোমরা বিগত টাকাটাই পাবে। দেখো তোমরা এই টাকা তো অবশ্যই পাবে, তোমাদের ফান্ড অ্যাভেলেবল খুব তাড়াতাড়ি হবে, ঠিক আছে। এখনও সেরকম অফিস থেকে কোনো নোটিশ দেওয়া হয়নি যে তোমাদের টাকা টোটালি বন্ধ হয়েছে। আমি বলতেছি প্রতিনিয়ত তোমরা প্রত্যেকের টাকা পাবে, সেক্ষেত্রে সেই আপডেটগুলো আমি পাচ্ছি না। আর অবশ্যই যে ভাইটা কল করছে সেই রেকর্ডিংয়ে আমি তোমাদের পরবর্তী ভিডিও মেনশন করে দেবো। এবং তোমাদের করণীয় কি, তোমরা কেউ টেনশন করো না, ঠিক আছে। অবশ্যই তোমরা যেভাবে আছে সেভাবে রেখে দাও, যদি রিসাবমিট হয় অবশ্যই সেটা সংশোধন করো। যাদের অ্যাপ্লাই রয়েছে তোমরা টেনশন করো না, খুব তাড়াতাড়ি তোমাদের আন্ডার প্রসেস হবে। তো যাদের আন্ডার প্রসেসে যদি তোমাদের সমস্যা না থাকে অবশ্যই তোমাদের কিন্তু সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। এবার নতুনরা কি আবেদন করবে না? দেখো যারা নতুন আছে তোমরা অবশ্যই ফর্ম ফিল আপ করে নাও, হ্যাঁ, ফর্মটা অবশ্যই তোমরা অনলাইনে দোকানেও পেতে পারো, ঠিক আছে। সেখান থেকে ফর্মটা সংগ্রহ করে তোমরা অবশ্যই ফর্ম ফিল আপ করে নাও, কারণ তোমাদের খুব শীঘ্রই তোমাদের ফর্ম জমা নেওয়া হবে বা অনলাইনে শুরু হবে। সেক্ষেত্রে তোমরা ডকুমেন্টসগুলো রেডি করে রাখো, তোমরা এখন থেকে রেডি করো, কী কী ডকুমেন্টস লাগবে, কী কী করতে হবে, ঠিক আছে। সম্পূর্ণ প্রসেস তোমরা যদি চাও অবশ্যই আমি তোমাদের পরবর্তী ভিডিও মেনশন করে দেবো যে নতুনরা কীভাবে আবেদন করবে বা যারা রেনুয়াল করবে তারা কীভাবে আবেদন করবে। সেই ক্ষেত্রে আমি বলবো বিশ্বাস হারো না, তোমরা প্রত্যেকে টাকা পাবে, যেহেতু তোমাদের স্বামী বিবেকানন্দ স্কলারশিপের টাকা প্রতিনিয়ত পেয়ে যাচ্ছে, তোমাদেরও এটাও যে নবান্ন স্কলারশিপ, ঠিক আছে, এটা একটা সরকারি স্কলারশিপ, সেক্ষেত্রে তোমরা প্রতিনিয়ত প্রত্যেকে 10,000 টাকা প্রতিনিয়ত তোমরা 10,000 টাকা পেয়ে যাবে, প্রত্যেকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে। সেক্ষেত্রে বলবো তোমরা ভয় পাও না। আর অবশ্যই বলবো এই ভিডিওটা শেয়ার করে প্রত্যেকে জানায় দাও। আর অবশ্যই বলবো যারা একেবারে নতুন তোমরা চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে রাখো, প্রতিনিয়ত তোমরা আপডেটগুলো পেয়ে যাবে। তো চলো ভিডিওটা বাড়াচ্ছি না, এখানে শেষ করি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরের ভিডিও। টাটা সবাইকে।